আসসালামু আলাইকুম বন্ধুরা হেলথ প্রোগ্রেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে লিভোস্টার এটি একটি সিরাপ জাতীয় ঔষধ আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে লিভোসালভিউটামল আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কোয়ার লিমিটেড এখন আসুন যে লিভয়েস্টার এই সিরাপটির কার্যকরিতা কি অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক তো ওষুধটির কার্যকরিতা বলতে গেলে অ্যাজমা বা হাঁপানি রোগের চিকিৎসায় মূলত ওষুধটিকে ব্যবহার করা হয় অর্থাৎ যাদের হাঁপানি রোগের কারণে প্রচুর পরিমাণে শ্বাসকষ্ট হয় নিঃশ্বাস টেনে টেনে নিতে হয় বুকের ভিতরে শো শো শব্দ করে প্রচুর পরিমাণে কাশি হয় নিঃশ্বাস নিতে কষ্ট হয় তাদের জন্যই মূলত লিভস্টার এই সিরাপটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে এখন আসুন যে লিভস্টার এই সিরাপটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক তো সেবন সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে বা যাদের বয়স বারো বছরের উপরে তাদের ক্ষেত্রে এক থেকে দুই চা চামচ সিরাপ দিনে তিনবার সেবন করতে হবে আর যারা অপ্রাপ্ত বয়স্ক অর্থাৎ যাদের বয়স হচ্ছে ছয় বছর থেকে এগারো বছরের ভিতরে সেই সকল রুগীদের ক্ষেত্রে একচাশ চামচ সিরাপ দিনে তিনবার সেবন করতে হবে আর অসুদটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে হৃদ স্পন্ধন বেড়ে যেতে পারে মাংস পেশির খিচুনি হতে পারে বমি বমি ভাব হতে পারে বুক জ্বালা পড়া হতে পারে ডায়রিয়া হতে পারে মাথা ব্যথা হতে পারে অবসাদ হতে পারে ঘুম ঘুম ভাব হতে পারে ইত্যাদি আর বিশেষ করে যে সকল রুগীদের ডায়াবেটিস মৃগী রোগ হৃদরোগ হার্ট ফেইলর অনিয়মিত হৃদ স্পন্দন আছে সেই সকল রুগীদের ক্ষেত্রে অবশ্যই লিভোস্টার এই সিরাপটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে আর গর্ভবতী মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন না করাই সবচাইতে ভালো হবে আর স্তন্যদানকালী মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করা যদি খুব প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে আর লিভস্টার এই সিরাপটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজে পাওয়া যাবে আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে পঞ্চাশ মিলের একটি লিভয়েস্টার সিরাপের দাম মাত্র তিরিশ টাকা আর একশো মিলের একটি লিভয়েস্টার সিরাপের দাম বা মূল্য মাত্র ৪৫ টাকা তো বন্ধুরা একটি কথা আপনারা মনে রাখবেন সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয় সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন তারপরেই সেবন করবেন তো বন্ধুরা এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন ওষুধের রিভিউ পেতে ধন্যবাদ সবাইকে